ইসলামী ব্যাংকে এস আলম গ্রুপ কর্তৃক ব্যাপক অনিয়ম, অবৈধ নিয়োগ বাণিজ্য এবং অর্থ পাচারের অভিযোগে ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলায় এক প্রতিবাদী মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার ছয় অক্টোবর সকাল দশটায় স্থানীয় হাজী ইব্রাহিম সুপারমার্কেটের সামনে ইসলামী ব্যাংকের গ্রাহকবৃন্দের উদ্যোগে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে অংশগ্রহণকারী গ্রাহকরা এস আলম গ্রুপের বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের অভিযোগ তুলে ধরে বক্তব্য দেন এবং অবিলম্বে এস আলম গ্রুপ কর্তৃক অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত সকল কর্মকর্তা কর্মচারীকে বহিষ্কারের জোর দাবি জানান। কর্মসূচিতে আনিস বাজাজের স্বত্বাধিকারী আনিসুর রহমান ব্যাংকটির বিরুদ্ধে বেশ কিছু গুরুতর অভিযোগ উত্থাপন করেন। তিনি বলেন, কোনো প্রকার পরীক্ষা ছাড়াই চট্টগ্রামের পটিয়া থেকে সাত হাজার অযোগ্য ব্যক্তিকে নিয়োগ দেওয়া হয়েছে। টাকার বিনিময়ে এই নিয়োগ বাণিজ্য করা হয়েছে এবং এর মাধ্যমে বিদেশে অর্থ পাচার করা হচ্ছে বলেও তিনি অভিযোগ করেন। বক্তারা আরও অভিযোগ করেন যে এস আলম গ্রুপের আকিজউদ্দিন এবং মিফতা নামে দুই ব্যক্তি অযোগ্য হওয়া সত্ত্বেও অফিসার পদে চাকরি করছেন, যা যোগ্য প্রার্থীদের বঞ্চিত করার শামিল। এই নিয়োগ পাওয়া কর্মকর্তাদের পেছনে প্রতি মাসে বিপুল পরিমাণ অর্থ বেতন হিসাবে দেওয়া হচ্ছে বলে উল্লেখ করা হয়। মানববন্ধনে উপস্থিত বক্তারা এস আলম গ্রুপের সঙ্গে যুক্ত কর্মকর্তাদের অবিলম্বে গ্রেফতার করে বিচারের আওতায় আনার দাবি জানান। এই প্রতিবাদ কর্মসূচির মাধ্যমে গ্রাহকরা ব্যাংকের স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করার জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন।